খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। ভোটের মুখে তৃণমূলে বড় ভাঙন খাস কলকাতায়। তৃণমূল ছেড়ে দুই শতাধিক কর্মী যোগ দিলেন কংগ্রেসে। আগামী 1 জুন উত্তর কলকাতা কেন্দ্রে রয়েছে ভোট। এর আগে ভাঙনের ছবি একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। উত্তর কলকাতার 62 নম্বর ওয়ার্ডে শুক্রবার কংগ্রেসে যোগ দেন ওই কর্মীরা। ওই কেন্দ্র থেকে এবার তৃণমূলের টিকিটে ভোটে লড়ছেন বিদায়ী সাংসদ তথা বর্ষিয়ান রাজনীতিক সুদীপ বন্দ্যোপাধ্যায়। বিজেপির প্রার্থী সদ্য তৃণমূল ছেড়ে আসা তাপস রায়। এই কেন্দ্রের জোটের প্রার্থী কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। হেভিওয়েট এই কেন্দ্রে তৃণমূলের এই ভাঙন দলের বড় অস্বস্তির কারণ বলে মনে করছে রাজনৈতিক মহল। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, দলবদল করা কর্মীদের সংখ্যা 200 হলেও সময় এবং পরিস্থিতি বিচারে এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যারা দলবদল করছেন তারা মূলতই সংখ্যালঘু। প্রশ্ন উঠছে, সংখ্যালঘু মানুষের মনে কংগ্রেস বা অন্যান্য দলের প্রতি কি ঝোঁক বাড়ছে, নাকি এটা সম্পূর্ণভাবেই একটি বিচ্ছিন্ন ঘটনা? কেউ কেউ মনে করছেন এটা নেহাতই উত্তর কলকাতার শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের পরিণতি। আগামী 27শে মে বেলেঘাটা এবং উত্তর কলকাতার তৃণমূল প্রার্থীর সমর্থনে পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে শুক্রবারের ঘটনা শাসক দলের একটা অস্বস্তির ছবি তৈরি করে দিল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।